একদিন গভীর এক জঙ্গলে ডাকা হলো সব প্রাণীকে, হাতি, বানর, হরিণ, এমনকি খরগোশও। এর কারণ কি? কারণ আজ জঙ্গলে হবে বিশেষ প্রতিযোগিতা, বুদ্ধি বনাম শক্তি। হাতি গম্ভীর গলায় বলে,
আজ আমরা দেখব কে বেশি কাজে লাগে, শক্তি না বুদ্ধি।
বাঘ গর্জে ওঠে। বাঘ বলে,
আমি জঙ্গলের রাজা, আমার খাবার এক চাপে গাছ ভেঙে পড়ে। শক্তি থাকলে পাখি কিছুই লাগে না।
শিয়াল হেসে বলে,
তা ঠিক আছে বাঘ মশাই, কিন্তু দেখা যাক জয়ী হয় কে।
প্রথম চ্যালেঞ্জ নদী পার হওয়া। বাঘ গর্জে ওঠে।
এ তো সামান্য নদী, আমি এক লাফেই পার হয়ে যাব।
তাই নদীতে লাফ দেয় বাঘ। কিছুক্ষণ পরে নদীতে ক্লান্ত হয়ে পড়ে বাঘ। শিয়াল শান্তভাবে চারপাশে দেখে গাছের খুঁটি, কিছু দড়ি খুঁজে বের করে। শিয়াল বানালো ছোট্ট এক ভেলা, ঠেলা দিয়ে নদীর ওপারে পৌঁছে গেল হাসতে হাসতে। শিয়াল নদীর ওপার থেকে বলল,
কি বাঘ ভাই, একটু বুদ্ধি নিলে তো এত খাটনি হতো না, হ্যাঁ? পারলেন না তো আমার সাথে।
এবার হবে দ্বিতীয় প্রতিযোগিতা, মধু সংগ্রহ। শুরু হয়ে যায় প্রতিযোগিতা।
এইবার আমি এক থাবায় ভেঙে ফেলবো এই মৌচাক।
বাঘ যখনই মৌচাকের ওপর থাবা দিতে গেল, তখনই সব মৌমাছি তাকে তাড়া করলো এবং বাঘ চিৎকার করে পালিয়ে গেল আর বলল,
উফ, এত কাটার চেয়েও তীক্ষ্ণ।
শিয়াল গাছের নিচে আগুন জ্বালায়, ধোঁয়া ছাড়তে থাকে। শিয়াল আগুনের ধোঁয়া ছেড়ে মৌমাছিগুলোকে দূরে পাঠায়। মৌচাক থেকে সাবধানে মধু নিয়ে আসে। শিয়াল হেসে হেসে বলে,
এই তো ধোঁয়ায় মৌমাছি পালালো, আমিও মধু পেলাম।
সবাই জঙ্গলে ফিরে আসে। হাতি প্রসন্ন গলায় বলে,
বাঘ ভাই, তুমি শক্তির প্রতীক ঠিকই, কিন্তু শিয়াল দেখালো বুদ্ধি কত বড় শক্তি হতে পারে।
বাঘ বলে,
আমি বুঝেছি, শুধু শক্তি থাকলেই হয় না, এবার থেকে আমি বুদ্ধিও শিখব।
শিয়াল বন্ধুত্বপূর্ণ গলায় এগিয়ে আসে।
আর আমি তোমাকে শেখাবো শত্রু হয়ে কি হবে। এবার আমরা বন্ধু। সব প্রাণী হাততালি দেয় আর জঙ্গল জয়ধ্বনিতে মুখর হয়ে ওঠে। এই গল্প থেকে আমরা এই শিখি যে শক্তি যেমন দরকার তেমনই দরকার বুদ্ধির সঠিক ব্যবহার। সঠিক সময়ে বুদ্ধি ব্যবহার করলে জয় নিশ্চিত। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নতুন ভিডিও নিয়ে।